হাসি খান গেল গতি, কই গো হাসি? ঝিলিকের মা, আরে হাসিটা খুঁজে পাসিনি গো।
ও এসব আমি কোথায় থইছি? হ্যাঁ, আঁকাবাকি সময় পাওয়াও যায় না। হ্যাঁ, ছেলে মেয়ে ঠিক রাখে রাখো আমার জিনিস। এ দেখো গো, পাইছি, নাও নাও, এ দেখো।
এই ছেলে মেয়ে আসলে খবরদার জেনে খাওয়ার কষ্ট দিবা না, ঠিক আছে?
হ্যাঁ। না। হ্যাঁ।
একবার আর আরে লেখাপড়ার দিকে একটু লক্ষ্য রাখবা, ভালো থাকবো, ঠিক আছে?
হ্যাঁ, তুমি টপ করে আসবে। হ্যাঁ, মাছের ঝোল ভাত রান্না করেছি।
আরে ঠিক আছে বাকি, আরে কোনো ব্যাপার নাই।
হ্যাঁ, আমি ছেলে পেলে বাইরে প্রাইভেটে নিয়ে যাবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ভালো থাকো, আমি আসছি, ঠিক আছে?
হ্যাঁ, তুমি টপ করে আসো। হ্যাঁ, আচ্ছা,
বাবা মাঠে যাচ্ছ?
হ্যাঁ, তোমরা ভাই বোনে গন্ডগোল করবে, হ্যাঁ?
ঠিক আছে, ঠিক আছে।
আর মাছের ঝোল ভাত হয়েছে, খাই নাও গা, ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা।
ভালো করে পড়বো মা। হ্যাঁ হ্যাঁ, ওরে তোমাকে ব্যাংকে চাকরি নিতে হবে।
ঠিক আছে,
ওটা আমার লক্ষ্মী ছেলে আমার। হ্যাঁ বাবা, ভালো করে পড়ো, ডাক্তার হতে হবে তোমাকে। হ্যাঁ, তোমাকে না আমার কত স্বপ্ন জানো, ভালো করে পড়াশোনা করবা হবে তো?
ঠিক আছে।
হ্যাঁ, আরো মেলা মাস্টার দেবো আমি পড়তে। হ্যাঁ পড়ো, ওরা আমার সোনা মা, ভালো ভালো করে পড়ো।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ঠিক আছে রাখছি, হ্যাঁ পরে ফোন করবো তোমাকে।
কিরে বন্ধু, নতুন গাড়ি কবে কিনলি?
হ্যাঁ ঠিক আছে। আর বলিস নি বন্ধু, গাড়ি তো গাড়ি, আর কত কিছু চেলে দিবে তুই জানিস? এটা কিছুদিন আগে আইফোন বুক করেছে, আসবে।
কি দিবে?
টাকা দেখছিস, চার চাকা চাইলে চার চাকা দিবে। আর মোবাইলে রিচার্জ তো আমাকে কোনোদিন করতে হয় না, সব করে দেয়।
কি করে দেয়?
আছে তোকে বলবো।
কি কাজ করছিস তুই? কোনো ভালো কাজ টাজ পেলি নাকি তাহলে?
তো একটা বৌদি পটেছি, হ্যাঁ গেম মেরে দিয়েছি।
বৌদি বাড়ি কোথায়?
বলবো পরে সব, এখনই সব বললে তো হয়েই যাবে। তোর দ্বারাই কিছু হবে না।
থাক তাহলে তুই, আমি চলে গেলাম।
ঠিক আছে যা, চেষ্টা কর।
বন্ধু তো বললো, দেখি দিনই আমি চেষ্টা করি পারি কিনা। হ্যালো, এই তো পেয়েছি একটা মেয়ে ছেলে। ম্যাডাম, আপনার নামটা কি জানতে পারি? না, আপনার ভয়েস শুনে মনে হচ্ছে আপনি বিবাহিত। আপনি কি বিবাহিত? ঠিক আছে, রাখছি। খেল আমি খেলবো। বন্ধু আমাকে বললো আমার দ্বারা হবে না।
ঝিলিকের বাবা সে কখন গিয়েছে, এখনো মানুষটা বাড়িতে আসলো না। হ্যাঁ ও মা, কে ফোন করছে দেখি তো। হ্যাঁ হ্যালো, কে? আমার নাম জেনে আপনার কি লাভ? হ্যাঁ আমি বিবাহিত। কেন, কি দরকার? আপনি নাম্বারে ফোন আসবে, বিরক্ত শেষ নাই। হ্যাঁ রাখেন তো। বাবা, এক্ষুনি বললাম আমি এক মিনিটের মধ্যে ফোন করবো, সে ফোনই করছে না। হ্যাঁ বললাম আমি ভিডিও কল করবো, তাও করছে না। হ্যাঁ ও আমার একটু মনটা, ওকে দেখার জন্য আমার মনটা খুব ছটফট ছটফট করছে। ওই বললো আমাকে ছবি পাঠাবো, ওই দেখি তো।
ওরে সর্বনাশ, একবারে হিরো। হ্যাঁ, আর আমার স্বামী মাঠের রাখাল, এ তো ছাড়া যাবে না। যা করে হোক এর সঙ্গে পটি পাটি চলি।
আরে সুমনের মা, আরে এত সাহায্য কেন, খাইতে দাও গা, চলো, খিদে লাগিয়েছে, খুব খিদে লাগিয়েছে, চলো।
একটু সাজলে কি তোমার চোখে পড়ে? হ্যাঁ, আমার সাজতে ইচ্ছা করে না?
শুধু সারাদিনে ফোন নিয়ে বসে থাকছো, আর আমার সঙ্গে ঝামেলা যাতা মাতানি ঝাই ঝামেলা ঝাই ঝামেলা আর লাগিয়ে দিছো, ব্যাপারটা কি গো? ব্যাপার গো, তোমার এত সাজা সুজির দেখছি, আবার সব সময় মোবাইল নিয়ে বসে থাকছো। হ্যাঁ চলো দুটি ভাত দাও গা, চলো।
আই সাজলে তো তোমার আসলে বাজছে নাকি? হ্যাঁ, কেন ভাত বেরিয়ে খেতে পারছো না? হাত নাই, ভগবান হাত দেয়নি?
আগে তো তুমি এরম করতে না গো, আগে তো খুবই ভালোবাসতে, মাঝে দেখছি তুমি একবার আমাকে দেখতে পাচ্ছ না। তুমি
কিসে আর কিসে বাবা। হ্যাঁ, আমার বাবার কাজ ছিল না, হ্যাঁ করতে করতে একটা জঙ্গল গলায় ঝুলি দিয়েছে। বা ভাত বেরিয়ে খাইতে পারছো না? হ্যাঁ,
আমাকে ভাত বাড়ি খাইতে হবে,
কি হবে ভাত খেলে কি হবে?
তাই খাইতে হবে, কিছু তো করার নাই।
হ্যাঁ নাও বাবা, হ্যাঁ ভাত বেরিয়ে তো দরদ দেখাচ্ছে। তাড়াতাড়ি রেডি হয়ে নে, এক্ষুনি আমার সঙ্গে যেতে হবে। এই সুমন, বইটা একটু রাখতো, দেখ বই নিয়ে সারাদিন পড়াশোনা। চ শিগগির চল তো, তাড়াতাড়ি চল।
কোথায় যাবা?
চুপ কর তো, তো বাবা নাচতে নাচতে আমরা চল যাবো। চ, আমি যেখানে নিয়ে যাচ্ছি সেখানে যাবি, চ। আর মাস জয় গেল, আয় তো টপুর আয়, নাহলে গাড়ি।
তুমি শুধু আমার রূপ দেখে পাগল হয়েছো? দেখবে আমার বাড়ি ঘর দেখবা? পছন্দ তো? দেখো পছন্দ হয়েছে? কি গো বেরিয়ে এসছো তো? আর যে সোনা তোনা গরম বলেছিলাম ওখানে সব নিয়ে আসছো? সব নিয়ে আসবা, একটা জন্য রেখে আসবা না। তুমি যে রাস্তা আসছো ওই রাস্তা সোজা চলে আসো। দেখো আমি রাস্তার সাইডে টোটোতে বসে আছি। তুমি দেখো মন্দিরের পাশে দেখো একটা টোটো দাঁড়িয়ে আছে, টোটোতে আমি বসে আছি।
হ্যাঁ হ্যালো, এই তো আমি চলে এসেছি। তুমি মন্দিরের সামনে দাঁড়িয়ে আছো? আচ্ছা দাঁড়াতে আমি এক্ষুনি চলে এসেছি। এই চল টপুর চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
তো মেয়ে এই তো এই তো এই তো মেয়ে
আয় বাবা, আয় আয় আয়।
সুন্দর, মোবাইলে যেরকম দেখিয়ে যাচ্ছে অনেকটা ভালো।
তাই নাকি? হ্যাঁ
মা এটা কে?
যে সোনা দানা নিয়ে এসছো তো?
হ্যাঁ, এই চুপ কর, পরে বলবো।
মা এটা কে?
হ্যাঁ চুপ কর।
তোরা নিয়ে আসতে বলেছিলাম সেগুলো তো নিয়ে এসছো তো?
হ্যাঁ হ্যাঁ, আমি কিচ্ছু তুই আসিনি, সব নিয়ে এসেছি।
চলো তাহলে আসো।
চলো তাড়াতাড়ি চলো চলো। আয় মা, আয় আয় আয়। আরে সর্বনাশ, বাড়ি ঘর আবার ঝিকঝাক। হ্যাঁ, আর আমি ছিলাম জঙ্গলের মধ্যে, আমার আবার জীবন সার্থক হয়ে গেছে। যেমনি দেবতার মতন দেখতে তেমনি বাড়ি ঘর। আরে সর্বনাশ, আমার আনন্দে আর ধরছে না। হ্যাঁ মা, আরে বাবা, এই ঝিলি।
হ্যাঁ মা, বড় বাড়ি ঘর তোমরা তুমি কোথায় নিয়ে চলে আসলে
হ্যাঁ হ্যাঁ, এই তো সব আমাদের বাড়ি ঘর এগুলো। হ্যাঁ, এইসব বাড়িঘর আমাদের, আর চিন্তা নাই। তোরা এখন কত বড় হবি, পড়াশোনা করবি জানিস? হ্যাঁ, আর কোথায় ছিলাম বলতো? হ্যাঁ, ভাগ্য খুলে গেছে জানিস? হ্যাঁ, কি সুন্দর বাড়ি ঘর, তোদের পড়াশোনা কি মানুষ করবো। হ্যাঁ, আর কোথায় ছিলাম বলতো?
ঠিক বলেছো।
হ্যাঁ চ। হ্যাঁ হ্যাঁ বাবা, বাদ দে তোর বাবা, মাঠে গিয়ে মাঠে বাড়ি থাকা, ও দেখার মতন নাকি?
মা, তোমার বাবার কি অবস্থা হবে তাহলে?
পাঁচজন আমাদের নিয়ে যাওয়া যায় না। হ্যাঁ চ, শুধু মাঠ আর মাঠ বুঝে। আর দেখছিস কি সুন্দর বাড়ি ঘর, দেখেছিস? বাবার কাছে করতে পারতো। হ্যাঁ চ।
ব্যাগটা কই দেখি,
দেখো দেখো দেখো, তোমার কথা মতন তো আমি ঠিক ঠিক কাজ করেছি, দেখিছো? একটা জিনিসও আমি থুই আসিনি। এই দেখো দেখো, এই দেখো, হবে তো?
আর টাকা মনে করে
টাকায় দেখো দেড় লাখ দু লাখ টাকা এর মধ্যেই আছে। হ্যাঁ না, তুমি সব হিসাব করে ঠিক করে রাখো।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ না,
কোথায় ব্যাগটা দাও আমাকে। এগুলো ব্যাংকে রেখে আসি।
তুমি টপ করে আসবা। হ্যাঁ, দেরি করবো না শোনা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
কিরে বন্ধু, শুনলাম কি?
শুনলি কি আবার? দেখ এটা দেখ।
আরে সর্বনাশ, তুই তো আমার থেকে খেলাড়ি রে।
হ্যাঁ
কিন্তু বন্ধু তুই সবই ঠিক করেছিস, কিন্তু বাচ্চা দুটো কেন রাখবি?
হ্যাঁ
পরের ছেলে তাড়ি দে, রাখার কি দরকার?
তাই তো, তুই ঠিক বলেছিস।
আমি ঠিকই বলি, বাচ্চা দুটো তাড়ি দে, বউ রেখে দে, বাচ্চা তাড়ি দে।
তাহলে এখন কি করবো? তুই ঠিক বলেছিস, আজকে আমি ওর ব্যবস্থা করবো।
হ্যাঁ যা ব্যবস্থা কর, বউ রাখ, পরের ছেলে পেলে রাখবি কেন?
হুম, তুই ঠিক বলেছিস, পরের ছেলে কেন আমি রাখতে যাবো?
তাড়ি দে।
আমার যেটা নিশান আমি সেটা রাখবো।
হ্যাঁ বন্ধু রাখিস নি, তুই তো যেটা নিশাদ সেটা রাখ, বাকি তুই তাড়ি দে।
হ্যাঁ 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 হ্যাঁ
রাখবে না, তুই পরের ছেলে পুষবি কেন?
এখন শুনো, আমার এই বাড়িতে তোমাকে রাখবো, তোমার ছেলে মেয়েকে আমি রাখবো না। শুনো, আমার এই বাড়িতে খালি তুমি থাকবা, আর এই পরের ছেলে মেয়ে থাকবে না আমার বাড়িতে।
হ্যাঁ, কেন তুমি বললা ছেলে মেয়ে সব চলে আসো, আমার সংসার ছেড়ে তোমার হাত ধরে চলে আসলাম, আর তুমি বলছো এখন আমার ছেলে মেয়ে নিবা না, আমাকে নিবা, তাহলে আমার ছেলে মেয়ে কি হবে?
বলতে পারবো না,
কেন তুমি বললা সব কিছু নিয়ে চলে আসো, আমি সোনা দানা টাকা পয়সা সবই তোমাকে দিলাম।
পরের ছেলের দায়িত্ব আমি নেবো না।
তুমি আগে বলতে পারতি যে ছেলে মেয়ের দায়িত্ব আমি নিব না, আমি এখন ছেলে মেয়ে না, আমি কোথায় যাবো বলো দিনি? হ্যাঁ, আর ওই ছেলে পেলে আমি কি ফেলে দিতে পারি?
ছেলে কোথায় থাকবে না থাকবে সে ব্যাপারটা তোমার।
তাহলে আমি এখন কি করবো ছেলে মেয়েকে ফেলে? তুই হ্যাঁ, আমি তো তোমাকেই যাচ্ছি,
তুমি কি যাচ্ছ? আমিও তোমাকে যাচ্ছি,
তাহলে এখন ছেলে মেয়ে কি করবো?
সে ব্যাপারটা তোমার, সেটা আমি জানিনি।
তাহলে আমি বের করি।
আমি ঘুরে এসে হলো না দেখে পরের ছেলে মেয়ে আমার বাড়িতে আছে।
আচ্ছা তোমার কথাই হলো। এই তোরা শুনতে পারিনি কি বলি গেল? যা দুই ভাই বোনে একবার সোজা রাস্তা দিয়ে বেরিয়ে চলে যা,
আমরা রাস্তা চিনি না, আমরা কোথায় যাব মা?
যেদিকে দুই চোখ যায় সেদিকে যা, আমি তা বলতে পারবো না।
আমাদের কাছে তো টাকাও নাই।
যা চলে যা, যা বাবার কাছে যা, যেখানে তো বাবা
মা, তুমি যে বলেছিলে আমাদের ভবিষ্যৎ গড়াবে, তুমি তো কথায় বলে কথা রাখলে না।
যা, ভবিষ্যৎ, যা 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 না।
এখন আমরা কোথায় যাবো? ভাই তুই কাঁদিস নি, উপরওয়ালা যদি থাকে ঠিকই এক একটা ব্যবস্থা হয়ে যাবে। দরকার হয় ভিক্ষা করে খাবো।
মানব, মানব, আমি বাড়িওয়ালা, আমি ভাড়া নিতে এসেছি।
কে?
আপনি কে?
আমি মানবের স্ত্রী।
মানবের স্ত্রী মানে?
হ্যাঁ, মানব এখন এক মাস নাই খো বাড়িতে।
মানব কই? মানব এক মাস নাই মানে?
হ্যাঁ, ভাড়া মানে এটা তো মানবের বাড়ি।
তাহলে আমার ভাড়া? মানবের বাড়ি না তো? বাড়াও, বাড়াও, বাড়ি বাড়াও না, বাড়াও।
না না না, আপনি ভুল বলছেন।
হ্যাঁ।
আমাকে এই বাড়ি বলে নিয়ে আসলো আর আমাকে সব কিছুতে ধোকা বাজি দিল। আমি এখন কোথায় যাবো? আমার সোনার সংসার ফেলে দিই, আমার ছেলে মেয়ে ফেলে দিই, আমি রূপ দেখে ভুলে গেলাম বলে আমাকে এখন সব ধোকা বাজিতে আমাকে বাড়িতে বের করে দিলাম। আমি কোথায় যাবো ভগবান? আমার ছেলে মেয়ের কি হচ্ছে?
দিদি আমার খুব খিদে লেগেছে। ভাই তুই দাঁড়া, সামনে চল দেখি দোকান আছে কি। ঠিক আছে। ওই তো ভাই একটা দোকান দেখতে পাচ্ছি, ওই দোকানটায় চল দেখি কিছু দেয় কি। কাকু আমার ভাই তিন দিন কিছু খায়নি, আমাদেরকে কিছু দেন না।
কিরে বাবা, তোদের বাড়ি কোথায়? কিন্তু তোদের যা সাজ পোশাক দেখছি তাতে তো তোদের ভিখারির মতো মনে হচ্ছে না। তোদের বাড়ি কোথায় খুকি?
কাকু আমার বাড়ি আরবপুরে,
তোমার বাবার নাম কি?
বিশ্বজিৎ প্রামাণিক।
তোমাকে নিয়ে গেলে তুমি চিনতে পারবো তোমাদের বাড়ি?
হ্যাঁ পারবো।
ঠিক আছে, আমি তোমাকে নিয়ে যাবো, চলো তোমাদের দুজনকে। চলো আমি বাইরে বেরিয়ে আসছি।
কাকু অনেক দূর থেকে আসছে তো আমার মাথা ঘুরছে।
একটু মাথা ঘুরবে খুকি, বাচ্চা এসছে তো। চলো শোনা, চলো তোমাদের বাড়িটা কোথায় দেখে দাও তাড়াতাড়ি, তোমাদের বাড়িতে পৌঁছে দিতে চলো।
ওই বাড়িটা আমাদের। কাকি এটা আমাদের বাড়ি।
ঠিক বলছো তো? তো চলো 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 দেখি তোমার বাবা আছে কি, চলো দেখি।
ঠিক আছে।
কই দাদা আছেন নাকি? দাদা, দাদা,
কে কে ডাকলো আমাকে গো?
এই ছেলে মেয়ে কি আপনার?
বাবা।
ছ মাস খুঁজে পাচ্ছিনি, ছ মাস হলো এই মেয়ে ছেলে মেয়ে হারিয়ে গেছে আমার।
ওই রাস্তা রাস্তায় কান্না করে বেড়াচ্ছিল জানেন, বাজার বাজারে। ওই আমি পরিচয় নিই, এ দেখেন আপনার ছেলে মেয়ে আপনার কাছে দিয়ে গেলাম। বাচ্চা ছেলেকে ও ছেড়ে দেন না।
বুঝছেন? এইসব বাচ্চা কাচ্চা ছেড়ে দিয়েছে, এরকম কাজ কেউ করে? হ্যাঁ,
আর সে কথা শুনবেন না। আর ছ মাস হলো ছেলে মেয়েকে নিয়ে বাড়ির মেয়ে সোনা দানা টাকা পয়সা যা ছিল নিয়ে চলে গেছিল। আমি ছ মাস পাগলের মতো খুঁজে বাড়িছি, এদেরকে পাইনি।
আর বললেন না দাদা, আর বললেন না, আমাকে আর লজ্জিত দেন না। হ্যাঁ, জোড়হাত করছি।
আপনি বিশাল উপকার করলেন আমার।
হ্যাঁ,
আমি তো পাগলের মতো ঘুরে বেড়াই, খাওয়া নাই দাওয়া নাই।
ছি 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 ছি, এত সুন্দর সোনার টুকরো ছেলি তুই, ছি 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 ছি, আজকালকার মেয়েদের না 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 না, কিচ্ছু বলা যাবে না, কিচ্ছু বলা যাবে না।
কাঁদিস মা, কাঁদিস বাবা।
হ্যাঁ, তাহলে আমি আসি দাদা। হ্যাঁ,
থাকেন আজকে আমাদের বাড়ি।
না এই থাকা হলো, বুঝলেন? এই ওদেরকে যে দুটো বালককে যে নিয়ে এসে আপনার বাড়িতে তুলে দিলাম, তো এর থেকে আর বড় খুশির জিনিস আর নাই, বুঝলেন?
তারা খুব খুব আনন্দ পেয়েছি আমি।
হ্যাঁ, আমি তাহলে আসি। হ্যাঁ হ্যাঁ আসি।
আবার আসবেন, ঠিক আছে।
থাকো খুকি, থাকো। হ্যাঁ, ভালোভাবে থাকো। হ্যাঁ শোনা, থাকো, বাড়িতে থাকো।
চল মা। ঝিলিক, তোমার মা কই?
মার কথা আর বলো না বাবা, মা একটা ছেলেটার সঙ্গে গিয়ে চলে গেছে, আমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে বাড়ি থেকে।
হ্যাঁ, বাটি বের করে দিছে? তোরা কি খেয়েছিস রাস্তায়?
রাস্তায় রাস্তায় দোকানে ভিক্ষা করে গেছে।
সুমন, খুব কষ্ট হচ্ছে না বাবা?
হ্যাঁ বাবা, আমার আমার হলো রাস্তায় রাস্তায় ভিক্ষা করে খাতে হয়েছে।
আরে সর্বনাশ।
ওই মা জানে এই বাড়িতে না আসে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস মা, ঠিক বলেছিস। তোরা তোরা যে আমার বাড়িতে এসেছিস, আমার এই চরম ভাগ্য, আমি ওকে কোনোদিন মেনে নেবো না।
বাবা, দিদি ঠিক বলেছে,
হ্যাঁ,
এ মা জানে না আসে।
আমি সব শেষ করে ফেললাম গো, আমার ছেলেও হারালো, আমার সোনার সংসারও হারিয়ে গেল। কয় গো কয়।
পর পর পর, ভালো করে পড়, ভালো করে পড়। কে
ভালো করে পড় ভাই।
শুনছো? এই যে পথে এসেছো, শুনো, এই যে পথে এসেছো ওই সেই পথে বেরিয়ে চলে যাও। তুমি অনেক ছেলেমেয়েকে কষ্ট দিছো, হ্যাঁ অনেক কষ্ট দিছো।
ঝিলিকের বাবা, তুমি আমাকে ভুল বোঝো না, তোমার আমি পা ধরছি, আমাকে ক্ষমা করে দাও,
আমি ভুলবো না, তোমার স্বভাব চরিত্র আমার সব জানা হয়ে গেছে। ছাড়ো তোমার, ছাড়ো ছাড়ো, হাঁটো তুমি, যাও যাও, বেড়াও।
আমাকে আমাকে ফেলে দিও না, আমার
বাড়ি থেকে বের করে দাও বাবা।
হ্যাঁ,
ঠিক বল, বাড়ি থেকে বের করে দাও।
বের করে দাও সব বাড়ি থেকে।
না না না, তোমাকে তুমি আমাকে ক্ষমা।
ওরকম মা আমাদের দরকার নাই।
না না না,
ঝিলিকের বাবা, আমি আমি খুব ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার ছেলে মেয়ের মুখে
তুমি বেরিয়ে চলে যাও, যাও যাও। না না, নেবো না, নিবো না, কোনোদিন নেবো না। যাও বেরিয়ে যাও, যাও বেরিয়ে যাও।
এ বাড়িতে তো হয়েছে কিসে? ও তুই আবার এসেছিস? হ্যাঁ, তুই সব কিছু পঁয়ত্রিশ ছেলে, তুই তুই স্বামীটা তুই তুই কারো চিন্তা করলি নি, তুই একজনাকে নিয়ে চলে গেলি, সব ভাঙতে চাইলি নি, আবার এসেছিস?
তাহলে বলো বৌদি, বলো বৌদি, বলো বলো ভালো করি না।
হ্যাঁ
তুমি তো তুমি তো সব শুনেছো, ছেলেপিলি মুখে সব শুনেছো,
আমি ভুল, আমি খুব বড় ভুল
হ্যাঁ হ্যাঁ, সব শুনেছিলাম ভাই।
তাহলে নিয়ে যাই।
তাহলে তুই আবার এসেছিস? হ্যাঁ, তাহলে শোন ভাই, শুনো, ও যখন আইসিছে তাহলে আর ফিরে দিও না, তুমি ছেলেপিলে নিয়ে ওকে নিয়ে সংসার করে খাও ভাই।
আমাকে।
যা ভুল বোঝাবুঝি তো হয়, তো তুমি মাইনে টুনি নাও।
বলছো বৌদি?
হ্যাঁ নাও।
আমি না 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 আমি না,
আর এরম কাজ যেন তুই আর না করিস। আর তুই ঘরের জিনিস সোনা দানা সব কিছু নিয়ে যাই চলে গেলি, সেসব কই?
সব নিয়ে চলে গেছিল সব।
সে তো আনিসনি ঘুরে।
আমাকে আমাকে এমন চিটার রাতে পড়ে গেছি, আমি আর কিছু সব হারিয়ে ফেলেছি।
হ্যাঁ তাহলে ভাই তুই মানি জুনি নাও, আমি চলে গেলাম।
আর কি বলবো তাহলে?
হ্যাঁ না মানি নাও।
থাকো। আয়
আমি খুব ভুল করেছি মা, আমি একটা লম্পটের প্রলোভনে পড়ে তোদের ঘরে থেকে আমি ধাক্কা দিয়ে ফেলে দিয়েছি।
এই তুই ক্ষমা চা। এই শোন শোন, তুই ঝিলিকার বাবার হাতে তুই ক্ষমা চা, যা ওর কাছে যা, যাই ক্ষমা চাই নে, যা।
তুমি আমাকে ক্ষমা করো, আমি এরম ভুল আর করবো না। আমার সুখের সংসারকে আমি একজনের প্রলোভনে পড়ি আমি।
এই তুই ক্ষমা চাই নে।
দেখেন, আমার স্বামী কালো হোক খারাপ হোক, তাও নিজের স্বামী ছেলে মেয়ে। আমি যে ভুল করেছি এরকম ভুল আর কেউ করবেন না কেউ। আমার সোনার সংসার আমি নিজে নিজে ভেঙে ফেলেছি।
কাঁদিস নি মা। হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, নমস্কার।
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক দিবেন। Tata.
Tata tata tata.